وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে বাংলাদেশের উত্তরবঙ্গ, বাংলাদেশের শেষ প্রান্ত নীলফামারীর এই দ্বীনি মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে এই কুয়াশার মধ্যে, শীতের মধ্যে আল্লাহ গভীর রাতে আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালেমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। বা আমি তো টাকা চাই নাই আপনাদের কাছে, তাহলে কিপটামি করার দরকার আছে? মন প্রাণ খুলে উচ্চ আওয়াজে সবাই একবার পড়েন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। খুব লম্বা কথা বলার সুযোগ নাই, আমি এমনিও লম্বা বয়ান করি না। খুব ছোট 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 কয়েকটা কথা আপনাদের সামনে পেশ করব। আল্লাহ তাআলা আপনাদেরকে যেন মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করেন। কোনো ধরনের ভূমিকা ছাড়া বলি, শুনেন। আমাদের কোনো জিনিস ধরতে হাত লাগে, আমাদের খেতে মুখ লাগে, আমাদের দেখতে চোখ লাগে, আমাদের শুনতে কান লাগে, আমাদের হাঁটতে পা লাগে। যারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা নাস্তিক, যারা বৌদ্ধ, যারা হিন্দু, তাদেরও কান লাগে, তাদেরও হাত লাগে, তাদেরও চোখ লাগে, তাদেরও পা লাগে। আমাদের দাঁত বত্রিশটা, তাদেরও দাঁত বত্রিশটা। আমাদের পাঁচ আঙ্গুল, তাদেরও পাঁচ আঙ্গুল। আমাদের খিদা লাগে, তাদেরও লাগে। আমাদের বাথরুমে যেতে হয়, তাদেরও যেতে হয়। আমাদের জৈবিক চাহিদা পূর্ণ করার জন্য বিয়ে শাদী করতে হয়, তাদেরও করতে হয়। সৃষ্টিগত দিক থেকে সব সমান। আল্লাহ তাআলা সবাইকে সব কিছু সমান দিয়েছেন। তাহলে প্রশ্ন হলো, সৃষ্টিগত দিক থেকে যদি সবাই সমান হয়, তাহলে পরিচয়ের ভিন্নতা কেন হলো যে অমুক ইহুদি, অমুক খ্রিস্টান, অমুক হিন্দু, অমুক বৌদ্ধ? শোনেন, পরিচয়ের ভিন্নতা হয়েছে বিশ্বাসের ভিন্নতা থেকে। বলেন, পরিচয়ের ভিন্নতা হয়েছে বিশ্বাসের ভিন্নতা থেকে। আমরা কিছু বিশ্বাস লালন করি, যে বিশ্বাস লালন করার কারণে আমরা মুসলিম। আমাদের বিপরীত বিশ্বাস লালন করার কারণে কেউ ইহুদি, কেউ খ্রিস্টান, কেউ নাস্তিক, কেউ আস্তিক, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ। এবার বলেন, যেই বিশ্বাসের পার্থক্যের কারণে মানুষের পরিচয়ের পার্থক্য হয়ে যায়, যে বিশ্বাসের পার্থক্যের কারণে মানুষের পরিচয়ের ভিন্নতা হয়ে যায়, সেই বিশ্বাসের গুরুত্ব আছে না নাই?
জোরে বলেন, সেই বিশ্বাসের গুরুত্ব আছে না নাই? ওই বিশ্বাসকে আরবিতে বলে ঈমান। বলেন, ওই বিশ্বাসকে আরবিতে বলে, জোরে বলেন, ওই বিশ্বাসকে আরবিতে বলে। বিশ্বাসের পার্থক্য কেমন হয় আমি দেখাই আপনাদের। আচ্ছা বলেন তো, আমাদের রবকে, না আর আসতে বলেন, এটা বলেন, আমাদের রবকে। দেখেন, রব কাকে বলে? রব মানে যিনি সৃষ্টি করেন, রব মানে যিনি রিজিক দেন, রব মানে যিনি মৃত্যু দিতে পারেন, রব মানে যিনি মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টি করেন। আমাদের বিশ্বাসের সবচেয়ে বড় জায়গা জুড়ে যেটা আছে সেটা হলো তাওহীদ। আমরা বলি আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদেরকে রিজিক দেন আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ, আমাদেরকে মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টি করবেন আল্লাহ। আপনি কোরআনুল কারীম যদি বুঝে শুনে পড়েন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম যে ওয়াহি পাঠিয়েছেন, ইকরা বিসমি রাব্বিক, পড়েন আপনার রবের নামে। রবের পরিচয় কি? আল্লাযী খালাক। আপনারা কেউ দুনিয়াতে ছিলেন না, আমরা কেউ দুনিয়াতে ছিলাম না, আমাদের চোদ্দ গোষ্ঠী কেউ দুনিয়াতে ছিল না, মানুষ সভ্যতা বলতে পৃথিবীতে কিছু ছিল না, আসমান জমিন চন্দ্র সূর্য কিছুই ছিল না। আল্লাযী খালাক, সব কিছু সৃষ্টি করেছেন কে? আল্লাহুল্লাযী খালাকাকুম। আপনি যদি কোরআন বুঝে পড়েন দেখবেন কোরআনের পাতায় পাতায় আল্লাহ তার নিজে পরিচয় দিয়েছেন। কি পরিচয়? আল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহর এক নম্বর পরিচয় আল্লাহ সৃষ্টি করেন। সুম্মা রাযাকাকুম, আল্লাহর দুই নম্বর পরিচয় আল্লাহ রিজিক দেন। সুম্মা ইউমীতুকুম, আল্লাহর তিন নম্বর পরিচয় আল্লাহ মৃত্যু দেন। সুম্মা ইউহয়ীকুম, আল্লাহর চার নম্বর পরিচয় আল্লাহ মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টি করেন। এরপর আল্লাহ কোরআনে বলেন, হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিকা মিনকুম, তোমরা যারা মূর্তিকে রব মানো, তোমরা যারা চন্দ্রকে রব মানো, তোমরা যারা সূর্যকে রব মানো, তোমরা যারা আগুনকে রব মানো, তোমরা যারা পাথরকে রব মানো, তোমরা যারা নেতাকে রব মানো, তোমরা যারা নেত্রীকে রব মানো, তোমরা যারা ভারতকে রব মানো, তোমরা যারা ইসরায়েলকে রব মানো, তোমরা যারা আমেরিকাকে রব মানো, হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিকা মিনকুম, তারা কেউ সৃষ্টি করতে পারবে না, তারা কেউ রিজিক দিতে পারবে না, তারা কেউ মৃত্যু দিতে পারবে না, তারা কেউ মৃত্যুর পর আবার সৃষ্টি করতে পারবে না। এজন্য আমরা বলি মূর্তি আমাদের রব হতে পারে না, সূর্য আমাদের রব হতে পারে না, চন্দ্র আমাদের রব হতে পারে না, তারকা আমাদের রব হতে পারে না, নেতা আমাদের রব হতে পারে না, নেত্রী আমাদের রব হতে পারে না, আমেরিকা আমাদের রব হতে পারে না। আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি লা ইলাহা, জোরে বলেন, আমরা আমরা আকাশ আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি লা ইলাহা, জোরে বলেন, আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি লা ইলাহা। আমাদের রব একমাত্র, বলেন আমাদের রব একমাত্র।
জোরে বলেন, আমাদের রব একমাত্র আল্লাহ। দেখেন, আল্লাহরা খ্রিস্টানরাও মানে, আল্লাহরে ইহুদিরাও মানে, আল্লাহরে হিন্দুরাও মানে, আল্লাহকে আমরাও মানি, কিন্তু তাদের মানা আর আমাদের মানা পার্থক্য আছে না নাই? হিন্দুরা বলে আল্লাহ বহুজন, বহুবাদী। ভারতকে বলা হয় তেত্রিশ কোটি দেবতার দেশ। হিন্দুদের আল্লাহ বহুজন, তারা বহুত্ববাদী। খ্রিস্টানরা তিন খুদায় বিশ্বাসী, তারা ত্রিত্ববাদী। ইহুদিরা দুই খুদায় বিশ্বাসী, তারা দ্বিত্ববাদী। মনোযোগ, হিন্দুরা বহুত্ববাদী, তাদের ক্ষুধার শেষ নেই। ইহুদিরা ত্রিত্ববাদী। আল্লাহ বলেছেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা। ইহুদিরা দ্বিত্ববাদী। আল্লাহ বলেছেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। আমরা তিন খুদায় বিশ্বাসী না, আমরা বহু খুদায় বিশ্বাসী না, আমরা দুই খুদায় বিশ্বাসী না, আমরা বহু খুদা মানি না, আমরা তিন খুদা মানি না, আমরা দুই খুদা মানি না, আমরা বলি লা ইলাহা, আমাদের রব একমাত্র। বলেন, আমাদের রব একমাত্র। জোরে বলেন, আমাদের রব একমাত্র। এজন্য শুনেন, আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ তাআলা দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন, আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, কোন নবী ধর্মনিরপেক্ষতার স্লোগান শিখায় নাই, কোন নবী সমাজতন্ত্রের স্লোগান শিখান নাই, কোন নবী জাতীয়তা বা কোন নবী আপনার গণতন্ত্রের স্লোগান শিখান নাই, কোন নবী মানুষের কোন তন্ত্রমন্ত্রের স্লোগান শিখান নাই। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, সব নবী এবং তার রাসূল, সব নবী এবং রাসূল তাদের উম্মাহকে এক স্লোগান শিখিয়েছেন, লা ইলাহা। বলেন, এক স্লোগান শিখিয়েছেন। আরে জোরে বলেন না, আরে জোরে বলো যুবক, এক স্লোগান শিখিয়েছেন, লা ইলাহা। আমরা দুনিয়াতে কোন নেতার স্লোগান দেই না, কোন নেত্রীর স্লোগান দেব না, কোন তন্ত্রমন্ত্রের স্লোগান দেব না। যুবকদেরকে বলবো, সারা পৃথিবীর দিকে তাকান, সারা পৃথিবীতে আবার লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনি গর্জন হচ্ছে। আপনারা প্রস্তুতি নেন, এই বাংলাদেশের গোয়ার থেকে নিয়ে সংসদ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না নাই? এই যুবকরা প্রস্তুত আছো তো সবাই ইনশাআল্লাহ? বলেন, আমাদের রব একমাত্র, আমাদের রব একমাত্র, আমাদেরকে জীবন দিয়েছেন একমাত্র, আমাদেরকে হায়াত দিয়েছেন একমাত্র। সুতরাং আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ রিজিক দেন, আল্লাহ জীবন দেন। পৃথিবীতে গোলামি করবে একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া মুসলমান কারো গোলামি করে না। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সংবিধান দিয়েছেন, আল্লাহর কোরআন। আব্রাহাম লিঙ্কনকে পায়ের তলায় পিষ্ট করে, ধর্মনিরপেক্ষতাকে পায়ের তলায় পিষ্ট করে আল্লাহর কোরআনকে বাংলাদেশে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না নাই?
বা এটা ইসলামী আন্দোলনের সমাবেশ না, জোশের সাথে হুশও রাখবেন। এনে ওয়াজে আইছেন, দুষ্টামি করে বললাম, সমস্যা নাই। বা আমরা সবাই মুসলিম, বলেন আমরা সবাই না, জোরে বলেন আমরা সবাই। আমাদের সৃষ্টিকর্তাকে এখানে হলো নাস্তিক আর আমাদের পার্থক্য। হেরা কি শিখাইব? হেরা কইব আপনার বাপদাদা অনেক আগে বান্দর আছিল। কি আছিল? বান্দর আছিল। ওই পঞ্চগড় থেকে নীলফামারী দৌড়ায়, নীলফামারী থেকে ডিমলায় দৌড়ায়, ডিমলা থেকে সৈয়দপুর দৌড়ায়, সৈয়দপুর থেকে রংপুর দৌড়ায়, দৌড়াইতে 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 হঠাৎ একদিন লেজ পড়ে গেছে। এরপরে আবার কিছুদিন পর দৌড়াইতে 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 বাঁকা থেকে সোজা হয়ে গেছে। এর কয়েকদিন পর হঠাৎ দেখে মানুষ হয়ে গেছে। এগুলো নাস্তিকদের বিশ্বাস। আর আমাদের বিশ্বাস, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? এই যে বিশ্বাস, এই বিশ্বাসকে আরবিতে বলে ঈমান। বলেন এই বিশ্বাসকে আরবিতে বলে, জোরে বলেন না, এই বিশ্বাসকে আরবিতে বলে। এবার কোন ধরনের ভূমিকা ছাড়া বলি শুনেন, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, আল্লাহ বলেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। দুনিয়াতে যদি আপনি আল্লাহর নিয়ামত গণনা করা শুরু করেন যে আল্লাহ আমাদেরকে কি গণনা নিয়ামত দিয়েছেন, শুনেন, পূর্বকার নবীরা হায়াত পেত হাজার বছর, আটশো বছর, নয়শো বছর, এগারোশো বছর, বারোশো বছর, সাতশো বছর। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, এই উম্মার বড় বয়স হলো ষাট থেকে সত্তর বছর। পুরা উত্তরবঙ্গে একজন মানুষ পাবেন না দুশো বছর হায়াত পেয়েছে। পুরা উত্তরবঙ্গে একজন মানুষ পাবেন না দেড়শো বছর হায়াত পেয়েছে। আমাদের গড় বয়স ষাট থেকে সত্তর বছর। সত্তর বছরের বেশি হায়াত পেলে বুঝবেন এটা আল্লাহ আপনাকে বোনাস দিয়েছেন, আরেকজন থেকে কাট করে নিয়ে যাবেন। মনোযোগ দিয়ে শোনেন, এই ষাট সত্তর বছরের জীবনে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করা শুরু করো, আল্লাহ বলেন লা তুহসুহা, তোমার জীবন শেষ হয়ে যাবে, আল্লাহর নিয়ামত গুণে শেষ করতে পারবেন না। এবার ভালো করে বুঝেন, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, আবার বলি, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, মনোযোগ, আবার বলি, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, আল্লাহর নিয়ামত রাজির মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দান করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দান করেছেন, আবার বলি মনোযোগ, আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দান করেছেন, ওই নিয়ামতের নাম হলো ঈমান। বলেন ওই নিয়ামতের নাম হলো, বলেন ওই নিয়ামতের নাম হলো, কারণ আমরা বিশ্বাস করি আমাদের পথ দুইটা, হয় জান্নাত না হয় জাহান্নাম, হয় জান্নাত না হয়, এছাড়া কোনো পথ আছে? আমরা জাহান্নামে যাইতে চাই কে কে দেখে হাত তুলেন তো, একজন না, মাশাআল্লাহ। আমরা জান্নাতে যেতে যেতে চাই কারা কারা দেখে হাত তুলেন তো? আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? শুনেন, দুনিয়াতে আপনি সুশীলগিরি মারেন, মনোযোগ, দুনিয়াতে আপনি সুশীলগিরি মারেন যে হুজুর আমি তো ধর্মনিরপেক্ষ, হুজুর আমি তো সেকুলার। শুনেন, দুনিয়াতে আপনার রাজনীতির প্রশ্নে সেকুলার হয়ে যান, ইসলামী শাসন ব্যবস্থার প্রশ্নে সুশীল সেকুলার হয়ে যান, ইসলামী বিচার ব্যবস্থার প্রশ্নে সেকুলার হয়ে যান, ইসলামী অর্থনীতির প্রশ্নে আপনি সেকুলার হয়ে যান। আপনাকে যদি জিজ্ঞাসা করে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় চান, বলবে আমি ধর্মনিরপেক্ষ। ইসলামী বিচার ব্যবস্থা চান, বলবে আপনি ধর্মনিরপেক্ষ। ইসলামের আলোকে, কোরআনের আলোকে সংবিধান চান, টকশোতে বসে বলবো আমি ধর্মনিরপেক্ষ। ইসলামী অর্থনীতি চান, বলবো আমি ধর্মনিরপেক্ষ। শুনেন, কবরে প্রশ্ন করবে তিনটা, মা রব্বুক, তারপরে ওমা দিনুক। আপনি দুনিয়াতে টকশোতে বসে বলেন আমি ধর্মনিরপেক্ষ, নাকির মুনকির যখন কবরে প্রশ্ন করবে ওমা দিনুক, আপনার দিন কি, খালি বললেন যে মহামান্য ফিরিস্তা আমি তো সেকুলার। আপনি ওখানে দিন আল ইসলাম বলবেন না, বলবেন আমি সেকুলার। মার যেটা মাটিতে পড়ছে এটাও তুলে দিবে। তাহলে ভালো করে বুঝেন, দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, আল্লাহর নিয়ামত রাজির মধ্যে সবচেয়ে বড় যে নিয়ামত আল্লাহ দান করেছেন, সে নিয়ামতের নাম, সবার মুখ থেকে আবার শুনতে চাই, সেই নিয়ামতের নাম, আর জুড়ে বলো যুবক, সেই নিয়ামতের নাম কেন বললাম শুনেন, রব্বেকে আবার কসম করে বলি, রব্বেকে আবার কসম করে বলি, আপনার বাবার চেয়ে, আপনার মার চেয়ে, আপনার স্ত্রীর চেয়ে, আপনার সন্তানের চেয়ে, আপনার আত্মীয় স্বজনের চেয়ে পৃথিবীতে একজন মানুষ আমাদেরকে বেশি ভালোবাসতেন। আপনার বাবার থেকেও তিনি বেশি ভালোবাসতেন, আপনার মা থেকেও তিনি বেশি ভালোবাসতেন, আপনার সন্তান থেকেও তিনি বেশি ভালোবাসেন, আপনার আওলাদের থেকে বেশি ভালোবাসেন, আপনার আত্মীয় স্বজন থেকে তিনি আমাদেরকে বেশি ভালোবাসেন। তিনি কে? আমাদের নবী সরওয়ার দু আলম তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি আমাদেরকে কত ভালোবাসতেন, সুবহানাল্লাহ বলেন। আরে ভাই, দুনিয়াতে আপনি নেতার সামসামি করেন, আপনার নেতা কি করে দেখেন নাই বাংলাদেশে? আপনাকে বিপদে ফেলাইয়া ঠিক হেলিকপ্টারে শুন করে চলে যায়, তাই তো? গিয়া ওখান থেকে বলে আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, এই মুজিবের সেনা পাশ সেনা, সব রাস্তায় বের হওয়া। ভাই আপনার কথা ছিল নেতা আমি বের হব, আপনি আগে আসেন। নেতা তো ঠিকই বিদেশে তার ঘর আছে, বাড়ি আছে, স্ত্রী বাড়িতে ওখানে, সন্তান ওখানে, টাকা পয়সা হাজার কোটি টাকা ওখানে আছে, ওখানে গিয়ে বিলাসবহুল লাইফ। আর ওখান থেকে বলে তোমরা সবাই নামো, পোলাপাইন এখানে নামে, ছাত্ররা দিরা দে, তারপর পুলিশের কাছে দিয়ে দে। শোনেন, রব্বেকে আবার কসম করে বলি, আমার নবী আমাদেরকে কত মহাব্বত করতেন, আমার নবী আমাদেরকে কত ভালোবাসতেন। আজরাইল তার কাছে চলে আসছেন, মালাকুল মউত তার কাছে চলে আসছেন।
আশা বলছেন, হাবিব আল্লাহ সালাম দিয়ে যাই, আল্লাহ আপনাকে দুনিয়া থেকে নিয়ে যাওয়ার জন্য পাঠাইছেন। আমার হাবিব মালাকুল মউতকে বলেন, মালাকুল মউত, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুত, তুমি আল্লাহকে গিয়ে জিজ্ঞেস করো আমি দুনিয়া থেকে যাওয়ার পর আমার এতিম উম্মার হালাত কি হবে, আমার এতিম উম্মার অবস্থা কি হবে। আমার নবী যখন দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, সর্বশেষ কথা যে কয়েকটা বলে গিয়েছেন তার ভিতর একটা ছিল, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, আল্লাহ চোদ্দশো বছর পর আমার যে এতিম উম্মা আসবে, তেরোশো বছর পর আমার যে এতিম উম্মা আসবে, বারোশো বছর পর আমার যে এতিম উম্মা আসবে, এক হাজার বছর পর আমার যে এতিম উম্মা আসবে, আল্লাহ আমার এতিম উম্মাকে তোমার হাতে সুপর্দ করে আমি নবী দুনিয়া থেকে বিদায় নিচ্ছি। শুধু দুনিয়া থেকে বিদায় নেন নাই, রব্বে কাবার কসম করে বলি, সরওয়ার দু আলম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বলে গিয়েছেন, আমার উম্মাহ, আমার রক্তমাখা ইসলাম তোর কাছে রেখে যাচ্ছি, আমার দন্দান শহীদ করা আদর্শ তোর কাছে রেখে যাচ্ছি, তুই ইসলামের উপর অটল থাকবি, তুই আমার আদর্শের উপর অটল থাকবি, চিন্তা করিস না। আনা ফারাতুল লাকুম ইনদাল হাউযি ইয়াউমাল কিয়ামা, আনা ফারাতুল লাকুম ইনদাল হাউযি ইয়াউমাল কিয়ামা। আমার উম্মাহ, হাসরের মাঠে তুই পেরেশানি হইস না, হাসরের মাঠে তুই চিন্তা করিস না, আমি নবী হাউজে কাউসারে ফুল নিয়ে তোদের জন্য অপেক্ষা করতে থাকবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে হাউজে কাউসারের পানি পান করতে চান তো সবাই ইনশাআল্লাহ। এখানে রেজাউল করিম আবরার সাহেব আসছেন, আপনারা মাত্র এক কাপ চা দিয়েছেন, তাই তো একজন মানুষকে কয়টা দিবেন? কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর বর্ণনায় বলেছেন, ওয়া আদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম, সারা দুনিয়ার মানুষ মিলে আসমানের তারকা গুণে শেষ করতে পারবেন না, সারা নীলফামারীর মানুষ মিলে আসমানের তারকা গুণে শেষ করতে পারবেন না, সারা বাংলাদেশের মানুষ মিলে আসমানের তারকা গুণে শেষ করতে পারবেন না। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আসমানের তারকা সম পরিমাণ গ্লাস, আল্লাহ তাআলা আসমানের তারকা সম পরিমাণ পানপাত্র হাউজে কাউসারের পারে সাজিয়ে রেখেছেন। কিয়ামতের দিন সরওয়ার দু আলম তার নিজ হাতে তার উম্মাকে পানি পান করাবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। হাদিস যখন এটা বলছি পুরাটা বলি শুনেন। আমাদের নবী আমাদের জন্য কত পেরেশান, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হাউজে কাউসারের পরে থাকবো কিয়ামতের দিন, চিন্তা করো না। এক গ্রাম্য সহজ সরল সাহাবী দাঁড়িয়ে গিয়েছেন, এক গ্রাম্য সহজ সরল সাহাবী দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের মাঠে আপনি আপনার উম্মাকে পানি পান করাবেন, খুবই ভালো কথা, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, হাসরের মাঠে তো আপনি শুধু আপনার উম্মাহ উঠবে ব্যাপারটা এমন না, হাসরের মাঠে সব নবীর সব উম্মাহ উঠবে। আপনি সেদিন না হয় সিদ্দিক আকবরকে চিনবেন, তাকে দুনিয়াতে দেখেছেন। আপনি না হয় ওমর রাদিয়াল্লাহু তাআলাকে চিনবেন, তাকে আপনি দুনিয়াতে দেখেছেন। আপনি না হয় উসমান রাদিয়াল্লাহু তাআলাকে চিনবেন, তাকে আপনি দুনিয়াতে দেখেছেন। আপনি না হয় আলী রাদিয়াল্লাহু তাআলাকে চিনবেন, তাকে আপনি দুনিয়াতে দেখেছেন। সাহাবা একরাম না হয় আপনাকে চিনবে, তারা আপনাকে আপনার পূর্ণিমার চাঁদের মতো চেহারা দেখেছে। সব সাহাবা একরাম চিনবে, কারণ যেই ব্যক্তি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দুনিয়াতে দেখে ফেলেছে, আমার নবীর চেহারা মোবারক কেমন ছিল, কত সুন্দর ছিল। সাহাবী আবু হুরায়রা বলেন, খারাজতু লাইলাতাম মুকমিরা, একবার আকাশে পূর্ণিমার চাঁদ, আমি সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাত্রে হাঁটি। ফারাআইতু মাররাতান ইলাল কামার, সাহাবী বলেন আমি একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই। ওয়া মাররাতান ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী বলেন আমি একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আরেকবার সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাই। আমি একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আরেকবার সরওয়ারে দু আলমের চেহারার দিকে তাকাই। সাহাবী বলেন আমি রব্বকে আবার কসম করে বলি, আমার নবীর চেহারা মুবারক মিশকে আম্বর, আমার নবীর চেহারা মুবারক পূর্ণিমার চাঁদের থেকেও বেশি সুন্দর। এই পূর্ণিমার চাঁদের মতো চেহারা যে দুনিয়াতে দেখেছে সে তো বলবে না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনার যে উম্মাহ চোদ্দশো বছর পর নীলফামারীতে আসবে, আপনার যে উম্মাহ চোদ্দশো বছর পর রংপুর আসবে, আপনার যে উম্মাহ চোদ্দশো বছর পর পঞ্চগড়ে আসবে, আপনার যে উম্মাহ চোদ্দশো বছর পর বাংলাদেশে আসবে, ইয়া রাসূলুল্লাহ, সে দুনিয়াতে আপনাকে দেখে নাই, আপনিও দুনিয়াতে তাকে দেখেন নাই। হাসরের মাঠে হাজার কোটি মানুষের ভিতর মুসার উম্মাহ লম্বা লম্বা, ঈসার উম্মাহ লম্বা লম্বা, ইব্রাহিমের উম্মাহ লম্বা লম্বা, দাউদের উম্মাহ লম্বা লম্বা, সব লম্বা লম্বা মানুষের ভিতর আপনার এই ছোট্ট নীলফামারীর উম্মাহ যদি কোন লোক কোটি মানুষের ভিড়ে পড়ে থাকে, আপনি বা কেমনে চিনবেন যেটা আপনার উম্মাহ, আর সেই বা কেমনে চিনবে আপনার উম্মাহ? আপনি বা কিভাবে তাকে আনবেন, সেই বা কিভাবে আপনাকে চিনবে? বলেন, প্রশ্ন যৌক্তিক না অযৌক্তিক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন গুররুম মুহাজ্জাল বাইনা দুহমিন ওয়া বুহমিন, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন গুররুম মুহাজ্জালুন বাইনা দুহমিন ওয়া বুহমিন, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন গুররুম মুহাজ্জালুন বাইনা দুহমিন ওয়া বুহমিন। ও আমার সাহাবা, আমার এতিম উম্মাহকে আমি কেমনে চিনবো জানো? মনে করো নীলফামারীতে এক ব্যক্তির এক লাখ লাল ঘোড়া আছে, আবার নীলফামারীতে এক ব্যক্তির এক লাখ কালো ঘোড়া আছে। এক লাখ লাল ঘোড়া সে একটা হাওরে বেঁধে রেখেছে, আর এক লাখ কালো ঘোড়া সে একটা হাওরে বেঁধে রেখেছে। এই এক লাখ লাল ঘোড়ার মধ্যে একটা ঘোড়া হলো চান কপালে, যেটার পা সাদা, যেটার কপাল সাদা। এক লাখ কালো ঘোড়ার ভিতর একটা ঘোড়া হলো চান কপালে, যেটার পা সাদা, যেটার কপাল সাদা। আমি নীলফামারীর মুসলমানদের কাছে জানতে চাই, বলেন, একটা হাওড়ে যদি এক লাখ লাল ঘোড়া বেঁধে বাঁধা থাকে, আর এক লাখ লাল ঘোড়ার ভিতর একটা ঘোড়া যদি চান কপালি হয়, তাহলে এই চান কপালি ঘোড়া খুঁজে বের করতে মালিকের কষ্ট হবে? জোরে বলেন। এক লাখ কালো ঘোড়ার ভিতর একটা ঘোড়া যদি চানকপালি হয়, সেই চানকপালি ঘোড়া মালিকের বের করতে কোনো কষ্ট হবে না। এক লাখ লাল ঘোড়ার ভিতর একটা ঘোড়া চানকপালি হলে যেমন খুঁজে বের করতে কষ্ট হয় না, হাসরের মাঠে সব নবীর উম্মাহ উঠবে, কোন নবীর উম্মাহ চানকপালি হবে না, কিন্তু আমার নবীর উম্মাহ হবে চানকপালি। কেমনে চানকপালি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর বর্ণনায় বলেছেন, ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াউমাল কিয়ামা ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু, ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু, ফামান ইসতাতাআ আন ইউতিলা গুররাতাহু ফালইফআল। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জানো আমার উম্মাহ কেমনে চান কপালি হবে? আমার উম্মাহ প্রচন্ড শীতের রাত, নীলফামারীতে পঞ্চগড়ে উত্তরবঙ্গে বাংলাদেশের সবচেয়ে বেশি শীত পড়ে, ওই প্রচন্ড শীতের রাতে নীলফামারীর সাধারণ মানুষ ফজরের সময় ঘুমাইতে পারে না। যখনই মসজিদে আওয়াজ ধ্বনিত হয়, হাইয়া আলাস সালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম, ওই মুসলমান বিছানায় থাকতে পারে না, বিছানা ছেড়ে উঠে যায়, ঠান্ডা পানি দিয়ে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে, ওযু করতে হাত ধৌত করেছে, ওযু করতে পা ধৌত করেছে, ওযু করতে চেহারা ধৌত করেছে। সরওয়ার দু আলম।